সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ মেহনতে আমরা সকলে ভালো আছি। আবারও আপনাদের মাঝে আমাদের ফেরদৌস ভাই ছাগলের খামার থেকে ভিডিও যাচ্ছি। ভাই আজকে কত পিস ছাগল দেখাবো ভিডিওতে?
আজকে স্বল্প পরিমাণ ছাগল দেখাবো, তবে 100 বেশি থাকবে।
জি বেশ থাকবে। আচ্ছা আচ্ছা,
যেমন তোতাপুরি থাকবে, বিটল থাকবে, 100 হরিয়ানা থাকবে, আর দুই একটা বিটার দেখাবো।
মাশাআল্লাহ, ভিডিও দেখাবেন।
জি, মানে ভিডিওতে না আসলে না, প্রচুর দেখলেন তো কি ব্যস্ততা, অনেক দর্শকের ভিড়।
আচ্ছা আচ্ছা, অলরেডি এখন কিন্তু 7:30 পার হয়ে গেছে, কোন সময় ভিডিও দিব আমরা?
জি জি, প্রচুর পরিমাণ দর্শকের ভিড়।
জি
3 গ্রুপ সকাল থেকে বিদায় দিলাম, এখনো 2 গ্রুপ বসে আছে গের সময়।
জি, আর দর্শক দেখান, সামনে পর্যন্ত দেখা দেন ইনশাআল্লাহ।
জি, ইনশাল্লাহ আগামীতে দেখাবো। আর আজকে 100 বেশি থাকবে, ক্রস কম থাকবে, যে আনকমন আনকমন কোয়ালিটির ছাগল থাকবে।
জি, কস কম থাকবে।
আপনারা ভিডিও মনোযোগ সহকারে দেখবেন।
জি জি,
একটাই কারণে ভিডিও করা, সেটা হচ্ছে দর্শকের অপেক্ষায় থাকে যে ফেরদৌস ভাইয়ের ভিডিও কখন ছাড়বে।
অপেক্ষা থাকে। জি জি জি, আচ্ছা, তো দর্শক চলুন স্বল্প পরিসরে হলেও আজকে ভিডিও দেখে নেওয়া যাক।
জি
ফেরদৌস ভাই, আজকে ভিডিও শুরুতে কোনো ছাগল নিয়েছেন?
জি ভাই, শুরুতে 100 হরিয়ানা ভাইয়া, 100 হরিয়ানা খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি। জি, আচ্ছা আচ্ছা,
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, নিউ অ্যাডাল্ট গ্রোথফুল দেখেন, আর স্বাস্থ্য দেখে আবার মনে করেন না যে খাসি, এটা কিন্তু মেয়ে।
মনে তাই করছিলাম।
হ্যাঁ, নিউ অ্যাডাল্ট, প্রথমবারের মতো প্রেগনেন্ট, প্রেগনেন্ট হওয়ার কারণে স্বাস্থ্য ভালো।
আচ্ছা আচ্ছা, জি, মাশাআল্লাহ,
এটা মোটামুটি 2 মাস 13 দিন হয়ে গেছে প্রজনন করানো।
প্রদান করানো।
জি, প্রথমবারের মতো এটা কেবল 0 দাঁত।
আচ্ছা আচ্ছা, জিরো দাঁত, দাঁত কেন হয় নাই?
জি, 0 দাঁত হয় না এখনো।
আচ্ছা,
এটা বাচ্চা একবার দেওয়ার পরে যে এটা দাঁত হবে, একটাই কারণ, এটা বাংলায় জন্ম আমাদের, এর মা ছিল ইন্ডিয়ান।
জি, মানে বাংলাদেশ জন্ম।
জি, এটা যদি ইন্ডিয়াতে জন্ম হতো তাহলে 4 দাঁত 3 সর্বনিম্ন একবার বাচ্চা দিত।
আচ্ছা আচ্ছা, প্রথম প্রজন্ম হয়তো।
জি জি, খুবই সুন্দর।
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে?
এটা হাইট আছে 33-এর কাছাকাছি, লাইভ ওয়েট আছে মোটামুটি 40 প্লাস আছে।
লাইভ ওয়েট মাশাআল্লাহ। দরদাম ভাইয়া
খুবই সুন্দর কোয়ালিটি ফুল। এটা দাম রাখবো ভাইয়া ফিক্সড 37,000 টাকা দাম রাখবো, 37,000, বাচ্চার প্রাইজে প্রাইস।
ফিক্সড প্রাইস 37 রাখবেন। বাচ্চার দামে বড় ছাগল, গাভী ছাগল।
জি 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 ভাই, এটা হরিয়ানা, পাঞ্জাব হরিয়ানা ভাইয়া, পাঞ্জাব হরিয়ানা, খুবই সুন্দর কোয়ালিটি।
ফেরদৌস ভাই, কি ছাগল এটা? পাঞ্জাব হরিয়ানা। মাশাআল্লাহ, গুড কোয়ালিটি একবারে।
জি, ওটা হলো হরিয়ানা আগে যেটা দেখালাম, আর এটা হলো পাঞ্জাব হরিয়ানা।
বয়স কেমন চলে? আচ্ছা, জি জি,
এর বৈশিষ্ট্য যে কান ফোল্ডিং কম থাকে, কান বিশাল বড় থাকে, তবে ওষার কানটা।
কম থাকে না? আচ্ছা আচ্ছা, জি, নিউ অ্যাডাল্ট,
এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া, এটাও দাঁত হয়নি, এটা কেবলমাত্র 47 দিন হলো পাঠা দেওয়া হলো।
প্রথমবারের মতো।
জি, প্রথমবারের মতো।
আচ্ছা আচ্ছা, হাইট এবং লাইভ কেমন আছে এটা?
এটা হাইট আছে 32, লাইভ ওয়েট আছে মোটামুটি 40-এর কাছাকাছি হবে।
মাশাআল্লাহ, বড় মানের ছাগল কিন্তু, হ্যাঁ, কম বয়সে এলো।
জি, অনেক সুন্দর বড় হবে। জি, এটা দাম রাখবো 35,000 ভাইয়া, ফিক্সড।
ভাই দরদাম কেমন কি রাখবেন? 35,000। ফেরদৌস ভাই, বেশ বড় সড় মানের ছাগল,
জি ভাই, জি জি, এটা বিটল ভাইয়া, লাল চোখের বিটল।
বিটল
এটা 95%, 95% খুবই কোয়ালিটিফুল একটা ছাগল, অনেক বড় ভাইয়া, মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল, প্রথম প্রেগনেন্ট।
95%। খাসি ছাগলটা? খাসি মেয়ে ছাগল?
হ্যাঁ, প্রথম প্রেগনেন্ট, 3 মাস প্লাস গ্যারান্টি প্রেগনেন্ট, প্রথমবারের মতো।
আচ্ছা আচ্ছা, জি, মানে একবার গ্যারান্টি তো প্রেগনেন্ট।
2 দাঁত ছিল, 4 দাঁত ভাঙ্গিচ্ছে কেবল, 4 হচ্ছে।
2 থেকে 4। আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে কিন্তু 35 প্লাস ভাইয়া, 35 প্লাস।
35 প্লাস।
আর লাইভ ওয়েট আছে 50-এর কাছাকাছি হবে।
মার্শাল্লাহ, বড় মানে ছাগল,
অনেক বড় নাগরা বিটল পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
বাচ্চা ভালো আসবে।
জি, তো দাম রাখবো ভাইয়া ফিক্সড 36,000।
দরদাম ভাই কেমন কি লাগে? ফেরদৌস ভাই?
জি ভাই,
আচ্ছা, ভিডিওর পর্যায়ে কি মা বাচ্চা এসেছিল নাকি?
মা বাচ্চা আনকমন কোয়ালিটি ভাই, একদম আনকমন।
মার্শাল্লাহ, হেভি কোয়ালিটি।
এগুলা ওই দেখা যাচ্ছে বছরে দুই একটা দেখানো হয় এরকম। এটা পাঞ্জাব তোতা ভাইয়া, পাঞ্জাব তোতা।
জি জি, 5 বছর তো না মা?
এটা মা, এটা মা, এটার বাচ্চা ছিল দুইটা, আবার প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, তিন হয়েছে না?
জি জি, এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা, আর এটা বাচ্চা? জি,
অনেক বড় জিনিস, যা যা
বড় সাইজ, একবারে বিশাল সাইজের।
বিশাল সাইজ, বিশাল বলতে এটা 36 প্লাস হাইট আছে, আর লাইভ ওয়েট আছে 80 কেজি প্লাস, 80 কেজি প্লাস।
জি, 80 কেজি প্লাস মেয়ে ছাগল।
এর দুই বাচ্চা খাওয়ার পরে দেখা যাচ্ছে আপনার 3 লিটার দুধ হতো।
আচ্ছা আচ্ছা,
এখন এই যে দেখেন পালন দেখছেন, পালনের অবস্থা দেখেন, দুধ শুকিয়ে গেছে।
পালান মাটি ছুঁই ছুঁই একবারে। আচ্ছা, বাচ্চা এটা
যে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, পাঠাটা সেল হয়ে গেছে, পাঠা সেল হয়ে গেছে।
পাটা সেল হয়ে গেছে,
এটা মেয়ে বাচ্চা, দুই দাঁত, এটাও অ্যাডাল্ট, প্রেগনেন্ট হচ্ছে ওটাও।
খুব দুষ্টু, নড়াচড়া করে একবারে।
যে এটাও প্রেগনেন্ট হচ্ছে, এটা মোটামুটি 50 দিন পার হলো ওটা।
50 প্রথমবারের মতো।
জি জি, 2 মাস রানিং।
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ।
আর এটা দ্বিতীয়বারের মতো, এটা 2 মাস 22 দিন হলো, 2 মাস 22 দিন।
জি, 2 মাস 22 দিন দ্বিতীয়বারের মতো।
জি, সর্বোচ্চ সৌন্দর্য, কোয়ালিটি ফুল।
আচ্ছা, বিক্রয় কি একসঙ্গে হবে না সিঙ্গেল করবেন?
এটা একসঙ্গে ভাইয়া, একসঙ্গে, তবে দাম সিঙ্গেল সিঙ্গেলে বলবো।
একসঙ্গে। জি বলেন।
জি, এগুলো তো হাই কোয়ালিটি জিনিস ভাইয়া।
জি ভাই, জি
স্বাভাবিক ছাগল নিতে গেলে তোতাপুরি 70, 75, 80 হাজার পরে। সেই ক্ষেত্রে এই হাই কোয়ালিটি জিনিস যারা নেবেন তারা নেবেন, আর যারা বোঝেন না এই সম্বন্ধে আজে বাজে কোনো মন্তব্য করার প্রয়োজন নাই।
জি
আর কে কি মন্তব্য করলো ওটা দেখার বিষয় নাই, যে জিনিসের যে প্রাইস সেটাই বলতে হবে।
জি জি জি, অবশ্যই।
প্রাইস না বললে অনেকে খারাপ কমেন্ট করে না।
জি ভাই,
সেই ক্ষেত্রে এই মেয়ে মা ছাগলটা ফিক্সড দাম পড়বে 95,000 টাকা।
মা ছাগলটা?
জি, 95,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটা ফিক্সড 62,000 টাকা দাম পড়বে, 62,000।
ফিক্স 62।
জি, আর একসঙ্গে যদি দুইটা নেয় ফিক্সড 1,45,000 দাম পড়বে দুইটা মিলে।
আচ্ছা আচ্ছা, 1,45,000। ফেরদৌস ভাই, কি ছাগল এটা?
জি ভাই, সেম কোয়ালিটি, এর আগে যে মা বাচ্চা দেখালাম সেম কোয়ালিটি।
জি ভাই, পাঠা।
এটা পাঠা, এটা অ্যাডাল্ট হচ্ছে দুই দাঁত বয়স, মানে ওই মায়ের যে বাচ্চাটা দুই দাঁতের সেম বয়সী, সেম বয়সী।
আচ্ছা আচ্ছা, জি, সেম বয়সী নাকি?
কেউ ইচ্ছে করলে আপনারা যে ওই মা বাচ্চা নেবেন, সাথে এই পাঠাটা নেবেন, নিতে পারবেন।
মানে সেটা আপনি নিতে পারবেন।
সেটা খুব ভালো হবে, অনেক ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ব্লাড লাইন কিন্তু একই। হ্যাঁ, আচ্ছা, মার্শাল্লাহ, পাতা খাচ্ছে দেখাই।
জি, ব্যান্ড কি দেখছেন, ব্যান্ড, আর কেবল দুইটা দাঁত। এটা হাইটের ক্ষেত্রেও এখন মোটামুটি 33 প্লাস হয়ে গেছে, লাইভ ওয়েট আছে 40 প্লাস।
জি, লাইভ ওয়েট মার্শাল্লাহ।
অনেক বড় হবে, আর ব্যান্ড খুব ভালো, খুবই ভালো ব্যান্ড।
দরদাম কেমন কি যা ভাই?
এটা দাম রাখবো ভাই ফিক্সড 52,000 টাকা, 52,000।
ফিক্সড 52,000। ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা বাঘা তোতা ভাইয়া, বাঘা তোতা খুবই সুন্দর, অনেক সৌন্দর্য।
বাঘা হতো না? মার্শাল্লাহ, সুন্দর,
এটা নিউ অ্যাডাল্ট ভাই, নিউ অ্যাডাল্ট, জি নিউ অ্যাডাল্ট।
নিউ অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা,
এটা প্রথমবারের মতো 2 মাস রানিং পাঠা দেওয়া আছে, দুই দাঁত বয়স, দুই দাঁত, জি প্রথমবার।
জি, দুই দাঁত। আচ্ছা, প্রথমবার প্রজনন করানো। হ্যাঁ, বর্তমানে হাইট কেমন হয়েছে দুই দাঁতে?
জি জি, এটা হাইট আছে 32 প্লাস ভাই, 32 প্লাস, লাইভ ওয়েট 40-এর কাছাকাছি হবে।
32 প্লাস। একটু লাইব্রেরি ধারণা দেন, কাছাকাছি হবে, কম বয়স ছাগল কিন্তু।
অনেক সৌন্দর্য, জি খুবই সৌন্দর্য।
হ্যাঁ জি, দরদাম ভাইয়া?
এটা দাম রাখবো 35,000 ভাই, 35,000।
দাম রাখবেন 35,000।
জি, বাচ্চার প্রাইজে প্রাইস।
আচ্ছা, দরদাম সঠিক আছে। ওকে ফেরদৌস ভাই কি নিয়েছিলেন এবার?
জি ভাই, এটা ওই মা বাচ্চা।
মা তো সেট না?
জি, মা বাচ্চা সেট আপ। এটা গত ভিডিওতে দেখাছিলাম, এক ভাই নিতে চাইছে পাকা কথাবার্তা, হ্যাঁ?
জি ভাই জি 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 জি,
পরে 2 দিন পর বলছে যে ভাই একটু সমস্যা, নিতে পারবো না।
কিনতে পারবেন না। আচ্ছা আচ্ছা, যাই হোক,
জি, সেক্ষেত্রে আমি বলবো যে যারা ছাগল ক্রয় করবেন অনলাইনে, যারা ছাগল ক্রয় করবেন আগে বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নেবেন, বিভ্রান্তি করবেন না কখনো।
জি সিদ্ধান্ত নেবেন। জি, মেয়ে বাচ্চা না খাসিটা?
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা ভাইয়া, মেয়ে বাচ্চা যে আজকে মোটামুটি 52-53 দিন বয়স হলো, মাটা আবার প্রেগনেন্ট হয়েছে, 10-11 দিন হয়ে গেল।
মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে। আচ্ছা আচ্ছা, বলেন কি, মাশাআল্লাহ।
মেয়ে বাচ্চা খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, বিটল, বিটল 90% মা, কিন্তু বাচ্চা একদম মানে কোয়ালিটিফুল আছে।
আচ্ছা আচ্ছা, আমি একটা রিকোয়েস্ট আছে যে যে টাকা দাম দর হয়েছিল আগের কাস্টমার সময় যে নিতে পারে নাই, সে দামে বলে দেন আজকে।
জি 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 জি, ওটা হয়তো ফিক্সড 45 বলেছিল, 42,000 টাকা ফাইনাল হয়েছিল।
জি, 42 পাঁচ হয়েছিল।
জি, সেই ক্ষেত্রে আজকে আরো 2,000 ছাড় দিয়ে দেবো, ফিক্সড 40,000 রাখবো।
আজকে যদি কোনো দর্শক পছন্দ করে 40 পাকা তো?
জি, 40,000। জি ইনশাল্লাহ।
আচ্ছা, বিকাশ খরচ কাইন খরচ?
জি, সব আমি দিয়ে দেবো।
ভাই এটা কোন ছাগল?
জি ভাই, এটা পাঞ্জাব বিটল ভাইয়া, পাঞ্জাব বিটল 95% ভাইয়া।
পাঞ্জাব বিটল। আচ্ছা আচ্ছা, মেয়ে না খাসি ভাই?
এটা মেয়ে ছাগল ভাইয়া, এটা বাচ্চা একবার দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, খুবই কোয়ালিটিফুল।
মেয়ে ছাগল। কদিন চলে?
এটাও কিন্তু গত ভিডিওতে ছিল, দুইটা একসঙ্গে দুই বোন দেখেছিলাম, যে একটা সেল করে ফেলছি আর এই একটা আছে।
জি জি জি, একটা আছে।
জি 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 জি, এটা হাইট আছে 33 প্লাস, লাইভ ওয়েট আছে 55 কেজি প্লাস, আর প্রেগনেন্টের বয়স 4.5 মাস, পালান ছাড়ছে।
আচ্ছা, কেউ যদি চান নিতে পারবেন ইনশাল্লাহ। হাইট এবং লাইভ ওয়েট কেমন আছে? 33 প্লাস মাশাআল্লাহ। 7-8 মাস, মানে পরিপূর্ণ গ্যারান্টি হবে।
জি জি, পরিপূর্ণ গ্যারান্টি। জি জি, এটা দাম রাখবো ভাই ফিক্সড 35,000 টাকা, 35,000।
আচ্ছা, দরদাম ভাইয়া কেমন কি লাগে? ফিক্সড প্রাইস 35,000।
জি জি, অনেক বড় ভাইয়া, অনেক বড়।
বেশ বড় সড় সাইজ ছাগল, এটা একবার বলা যায় যে
এটা বাঘা তোতা বলা হয়।
12টা।
জি জি, তবে কালারটা খুব আনকমন ভাইয়া, খুবই আনকমন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
দেখেন এই ঘাড় থেকে মাথা পর্যন্ত কালারিং আর পুরাটা সাদা, খুবই কোয়ালিটিফুল।
পুরো সাদা। জি,
এটা বাচ্চা একবার দিছে ভাই, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 2 মাস 13 দিন।
আচ্ছা আচ্ছা, 2 মাস 13 দিন।
জি জি, এটা
আচ্ছা, আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে এটা বিগ সাইজের ছাগল কিন্তু দর্শক দেখেন।
অনেক বড়, এটা হাইট আছে 35 প্লাস, 35 প্লাস, লাইভ ওয়েট আছে মোটামুটি 60 কেজি প্লাস।
আচ্ছা, 60 কেজি প্লাস, এটা মেয়ে ছাগল 60 কেজি হয়, 6 দাঁত না?
জি জি, 6 দাঁত, নতুন 6 দাঁত। জি
কোয়ালিটি ভালো।
জি, এটা দাম রাখবো ভাইয়া ফিক্সড 48,000 টাকা, 48,000।
দরদাম ভাই ফিক্সড প্রাইস 48।
জি, <laughs> বাচ্চা ভাইয়া, অনেকে বাচ্চা চাই, এটা বিটল প্রজাতির মেয়ে বাচ্চা দুইটাই, খুবই সুন্দর কোয়ালিটি।
কিনে এসে নেবে এগুলো? জি, মেয়ে বাচ্চা না?
হ্যাঁ, লাল চোখের বিটল, দুটাই একই মায়ের ভাইয়া।
দুটো কি একই মায়ের? মাশাআল্লাহ।
আসলে এত ছোট বাচ্চা তো আমি সেল করি না, কিন্তু দেখা যাচ্ছে আমার এখানে মোটামুটি 400 প্লাস ছাগল, এই বাচ্চা দুটার মা হঠাৎ মানে ছুটে যেয়ে অতিরিক্ত খাবার খেয়ে গ্যাস ফর্ম করে নষ্ট হয়ে গেছে আর কি।
জি ভাই জি জি, ইন্নালিল্লাহ, কি একটা অবস্থা,
সেই ক্ষেত্রে এটা পরিপূর্ণ খাবার ধরে গেছে।
ধরে গেছে না?
জি জি, খাবার ধরে গেছে, পাতা ভুসি খের সবকিছু খায়।
আচ্ছা আচ্ছা, জি,
এটা বয়স হলো কেবল মোটামুটি 50 দিনের মতো, 2 মাস হয়নি।
50 দিন। আচ্ছা আচ্ছা,
সেই ক্ষেত্রে এখানে থাকলে যেহেতু যত্ন হবে না, কোনো ভালো মনের ব্যক্তি যদি এই মা হারা দুইটা বাচ্চাকে নিয়ে যদি সঠিক পরিচর্যা করে লালন পালন করতে পারে, তাতে একটা উপকার হবে, ভালো হবে।
জি ভাই,
সেই ক্ষেত্রে এই বাচ্চা দুটা আর কি ভিডিওতে দেখানো।
অবশ্যই অবশ্যই। জি,
এটা কিন্তু একদম নাগরা বিটল, লাল চোখের বিটল ভাইয়া। মা ছিল বিটল ক্রস, কিন্তু বাচ্চা একবারে 100-এর কাছাকাছি চলে আসে।
কাছাকাছি আসছে। আচ্ছা আচ্ছা,
দুটাই মেয়ে বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। দেখেন কালার কি, কালার এবং সৌন্দর্য।
সৌন্দর্য। জি
অনেকেই ভালো মানের জিনিস নিতে চান অল্প টাকার মধ্যে, এই বাচ্চা দুটা নিয়ে ইনশাল্লাহ সঠিক লালন পালন করবেন।
জি, কত নেবেন দরদাম?
এই দুই বাচ্চা ভাইয়া, এগুলা বাচ্চা তো 3 মাস বয়সে এক জোড়া বেচা হয় 70-75 হাজার ভাই।
জি ভাই জি,
এই বাচ্চা দুইটা যদি কেউ নেয় ফিক্সড দাম 25,000 টাকা দাম রাখবো অনলি 25,000।
ফিক্সড প্রাইস 25 লাগবে।
জি জি 25,000।
আচ্ছা আচ্ছা ভাই, আবার দেখি বেশ লম্বা সময় সাইজ ছাগল।
বিশাল বড় ছাগল ভাই, নাগরা বিটল, 100% বিটল।
এটা কোন জাতের? মাশাআল্লাহ।
ওই যে পাঠাটা বিক্রয় করলাম সেম কোয়ালিটি, মা ছাগল এটা অনেক বড়।
জি ভাই, জি জি জি, সেম ক্যাটাগরি। আচ্ছা আচ্ছা,
এটা হাইট আছে কিন্তু ভাইয়া মোটামুটি 37-এর ওপর আর কি, 37 প্লাস।
27 উপরে। আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটিফুল। এটা দুইবার বাচ্চা দিছে ভাই, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
দিয়েছে তৃতীয়বারের মতো না?
এটা কেবলমাত্র 2 মাস রানিং পাঠা দেওয়া।
2 মাস রানিং।
খুবই কোয়ালিটিফুল। দেখেন শিং দেখেন, চোখ দেখেন, কান দেখেন এবং দুধ।
মাশাআল্লাহ। এর বয়টা আসলে কিন্তু একটা ভিন্ন ক্যাটাগরি। হ্যাঁ,
এগুলা ছাগল 2-2.5 লিটার দুধ হয় বাচ্চা খাবারের পরেও, কিন্তু এখন শুকিয়ে গেছে ভাইয়া, পালান একবারে শুকিয়ে গেছে।
বাচ্চা খাওয়ার পরেও। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন কি নেবেন?
হ্যাঁ, এগুলো ছাগল তো ভাইয়া লাখের উপর বেচা কেনা হয়।
জি ভাই জি
এখন যে পরিস্থিতি বাজারের, <laughs> যে অবস্থা দেশের, সেই হিসেবে যে প্রাইসে আমরা সেল করতেছি সেই হিসেবে এটা ফিক্সড 70,000 টাকা দাম রাখবো, 70,000।
জি, ফিক্সড প্রাইস 70 লাগবে। ভাই কি ছাগল এটা?
জি ভাই, এটা বিটল এবং হরিয়ানার ক্রস।
বিটল এবং হরিয়ানা ক্রস।
জি, বিটলের পার্সেন্টটা বেশি আছে ভাই।
মাশাআল্লাহ।
খুবই কোয়ালিটিফুল, অনেক বড় ছাগল ভাইয়া, অনেক বড়।
হাইট কেমন চলে?
এটা হাইট আছে মোটামুটি 34 প্লাস, 34 প্লাস, লাইভ ওয়েট আছে 60 কেজি প্লাস।
34 প্লাস, 60 KG plus. বাচ্চারা কবে হয়েছে?
এটা বাচ্চা আগে দুইবার দিয়েছে, তৃতীয়বারের মতো প্রেগনেন্ট।
জি,
এটা 4 মাস প্লাস প্রেগনেন্ট ভাইয়া।
গ্যারান্টি কাপ।
জি গ্যারান্টি 4 মাস প্লাস।
মাশাআল্লাহ, পেট বড় হয়ে গেছে। হ্যাঁ
অনেক সৌন্দর্য, দুধের জন্য বিখ্যাত এগুলো ছাগল, খুবই ভালো কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ, বড় মানের ছাগল কিন্তু। হ্যাঁ দর্শক, দরদাম ভাই কেমন কি লাগে?
জি, এটা দাম রাখবো 35,000 ভাইয়া, ফিক্সড 35,000।
দাম রাখবেন ফিক্সড প্রাইস 35।
জি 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 ভাই, জি মা বাচ্চা সেট খুবই কোয়ালিটিফুল।
ফেরদৌস ভাই, এটা কি মা বাচ্চা সেট নাকি? জি মাশাআল্লাহ, নেপালি না?
এটা নেপালি হরিয়ানা, বাচ্চা আছে একদম হরিয়ানা, হেভি কানের ফোনিং আছে আর অনেক বড় কান।
মাশাআল্লাহ। মায়ের বয়স কেমন চলে?
মেয়ে বাচ্চা, মায়ের বয়স 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটা ফার্স্ট বারের বাচ্চা।
প্রথমবারের।
জি, এ বাচ্চা 2 মাস প্লাস বয়স।
জি জি
এটা কিন্তু প্রেগনেন্ট অবস্থাতে ছাগল দেখেছিলাম।
জি ভাই জি,
বাচ্চার বয়স 2 মাস প্লাস, ছাগল আবার প্রেগনেন্ট হয়েছে।
পেন্ট হয়ে গেছে।
প্রেগনেন্ট হয়েছে মোটামুটি 13-14 দিন হয়ে গেল।
মাশাআল্লাহ,
বাচ্চাটা অনেক সৌন্দর্য।
ভালো মানুষেরা কিন্তু, বাচ্চাটা খুব সুন্দর, হ্যাঁ শেওয়ালা বাচ্চা,
জি, খুবই সুন্দর বাচ্চা, পরিপূর্ণ খাবার শিখে গেছে, পরিপূর্ণ খ্যার ভুসি পাতা সব খাওয়া শিখে গেছে।
খাওয়া শিখে গেছে। জি, সবই খায় না?
জি জি,
আচ্ছা আচ্ছা ভাই, এই মা বাচ্চা সেরাপ দরদাম কেমন কি আসে?
জি, এই মা এবং বাচ্চা দুইটা মিলে নিলে একসঙ্গে 55,000 টাকা দাম রাখবো, অনলি 55,000।
একসঙ্গে 55 নেবেন।
জি জি জি, মা বাচ্চা ভাইয়া, তবে মা বাচ্চা পরিপূর্ণ সেটা দেখাতে পারলাম না, কারণ পাঠার বাচ্চাটা ছেলে হয়ে গেছে ভাই।
ভাই আবারও কি মা বাচ্চা সেট নাকি? জি জি, মানে বাচ্চা আরেকটা ছিল। আচ্ছা আচ্ছা,
জি, পাঠার বাচ্চাটা ছেলে হয়ে গেছে, খুবই আনকমন কোয়ালিটি। এই সেম কোয়ালিটির ছাগল কিন্তু গত ভিডিওতে দেখানো ছিল, আগের ভিডিওতে। আবার ভাবেন না যে এই ছাগলই, এগুলো তোতাপুরি কিন্তু সেম কালারে বেশি হয়, ঠিক আছে।
জি ভাই, জি জি, ওগুলোই। আচ্ছা, সেম কালার বেশি হয়ে থাকে। জি আচ্ছা,
এই বাচ্চাটার বয়স কেবল 6 মাস রানিং ভাইয়া, 6 মাস রানিং।
6 মাস রানিং,
মেয়ে বাচ্চা, পাঁচ কি দেখেন এবং কালার মেয়ে বাচ্চা।
খুব সুন্দর পাঁচ। মেয়ে বাচ্চা না ভাই?
আর মাটার ব্যান্ড দেখেন, ব্যান্ড ফলো করেন, ব্যান্ড এবং উচ্চতা 37 প্লাস, কিন্তু উচ্চতা 37 প্লাস।
মেয়ে বাচ্চা। মা মা তো 100 100, 37 প্লাস।
আর বাচ্চাটা 6 মাস রানিং বয়স, তাও 30 প্লাস আছে হাইট, 30 প্লাস হাইট, মা 37 প্লাস।
আচ্ছা আচ্ছা, 30 প্লাস হাইট রয়েছে। মায়ের হাইট কেমন চলে ভাই? 37 প্লাস। আচ্ছা,
জি, এই বাচ্চা রেখা আবার প্রেগনেন্ট, এটা 2 মাস পার হলো ছাগল।
2 মাস পার হচ্ছে প্রজনন করানো।
জি জি, 2 মাস পার হয়েছে।
আচ্ছা, মা বাচ্চা সেট আপ, দরদাম কেমন কি আসে
জি জি, এটা ভাইয়া দামটা আলাদা আলাদা ভাবে বলি।
বলেন ভাই?
এই মাটা যদি কেউ নেয়, এগুলো ছাগল তো লাখের উপর বেচা কেনা হয়েছে ভাই, এটা যদি কেউ নেয় ফিক্সড দাম রাখবো 75,000 টাকা, ফিক্সড 75,000।
জি জি ভাই, জি, ফিক্সড 75।
জি, আর বাচ্চাটা যদি কেউ নেয় ফিক্সড রাখবো 52,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আর বাচ্চাটা? তো সেক্ষেত্রে মা বাচ্চা সেট আপ, দরদাম কেমন কি আসে?
ওই তো 52,000 আর হলো 75,000, 1,27,000, 1,27,000।
জি, 1,27,000,
একসঙ্গে যদি কেউ নেয় ফিক্সড 20,000 দাম রাখবো, 1,20,000, 120।
120, 120।
জি, 120, সব আমি দিয়ে দেবো।
বিকাশ খরচ কাজ দিয়ে দেবেন তো নাকি? আচ্ছা তো ভাই, বেশ বড় সড় ছাগল,
জি ভাই, বড় সড়ো মানে আনকমন একটা বিটার এটা হবে, যে পাঠা, পাঠা বাচ্চা ভাইয়া, বাচ্চা বাচ্চা কেবল 11 মাস বয়স হলো।
এটা পাঠা? আচ্ছা আচ্ছা, বাচ্চা? আচ্ছা আচ্ছা,
ব্যান্ড ফলো করেন, ব্যান্ড ব্যান্ড কাক বলে দেখেন, 11 মাস।
কেমনে কি ভাই এটা, কেমনে কি? 11 মাস এত বড়,
জি, এখন হাইট আছে মোটামুটি 38 প্লাস, 38 প্লাস।
মাশাআল্লাহ,
এগুলো হাইট হবে হলো 45 48 এরকম হাইট। এর বাবা আছে 45 হাইট আমার খামারে।
মানে সেরা মানে বিডার।
ব্যান্ড ফলো করেন, ব্যান্ড নিচের পাটে যেরকম বাড়ানো, উপরের পাটি এবং গলার নিচে ঝুল, আর কালারটাও একদম আনকমন কালার।
জি জি জি, মাশাআল্লাহ।
এটা তোতাপুরি, যারা বিটার চান এই বিটারটা নেবেন, আনকমন একটা বিটার হবে।
ভাই বর্তমানে এটা লাইভ ওয়েট কেমন হতে পারে?
আপনি এর আগের যে মা বাচ্চা তোতা দেখালাম, ইনশাল্লাহ ওর সাথে এরকম কোয়ালিটি পাঠা একটা নেবেন, জিনিস খামার হয়ে যাবে কোনোদিন আর ছাগল।
জি, মিলিয়ে নেবেন, খামার সৃষ্টি হয়ে যাবে। বলছিলাম এটা বর্তমান লাইভ ওয়েট কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট আছে মোটামুটি তাও 65-70 কেজি, 65-70।
65-70। দরদাম কেমন কি রাখবেন?
এটা ভাই এগুলো তো লাখের উপর বেচা হয়, সেই ক্ষেত্রে আজকের ভিডিওর জন্য এটা অনলি 85,000 টাকা দাম রাখবো, 85,000।
জি, অনলি 85,000। ফেরদৌস ভাই কি ছাগল এটা?
জি ভাই, এটা বিটল 90% ভাইয়া, 90%, খুবই কোয়ালিটিফুল একটা ছাগল।
90% না? মেয়ে না খাসি এটা?
এটা মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল, খুবই সুন্দর কোয়ালিটি।
মেয়ে ছাগল।
এটা একবার বাচ্চা দিয়েছে ভাইয়া, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে, 2 মাস প্লাস, 4 দাঁত বয়স, 2 দাঁত ছিল 4 দাঁত হচ্ছে, খুবই সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, 2 মাস প্লাস। মাশাআল্লাহ, ছাগলটা ভালো ভালো, খুব সুন্দর কোয়ালিটির। দরদাম কেমন রাখবেন ছাগলটা?
এটা দাম রাখবো ভাই ফিক্সড 24,000 টাকা অনলি, 24,000।
ফিক্সড প্রাইস 24,000।
জি জি ভাই, এটা তোতাপুরি মেয়ে বাচ্চা ভাইয়া, সর্বোচ্চ ব্যান্ডের, দেখেন ব্যান্ড ফলো করেন, এই বাচ্চাটার হেভি ব্যান্ড।
ভালো কোয়ালিটির ছাগল। হ্যাঁ ফেরদৌস ভাই, কি ছাগল এটা? মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, 100 100 ব্যান্ড। জি জি জি।
হ্যাঁ, মেয়ে বাচ্চা হিসেবে হেভি ব্যান্ড, কিন্তু কালারটাও খুবই সুন্দর কালার।
এর বয়স কেমন চলে? বয়স ভাই 5.5 মাস।
5.5 মাস, 5.5 মাস। জি, খুবই সুন্দর কোয়ালিটি ফুল।
আচ্ছা মাশাআল্লাহ। এটার বর্তমান হাইট কেমন হতে পারে অনুমান?
এটা হাইট আছে 27-28।
প্রজনন ক্ষমতা তখন আসে না নাকি?
না না বাচ্চা।
বাচ্চা।
জি, এটা দাম রাখবো ভাই কেউ যদি লাই ফিক্সড 33,000 টাকা অনলি, 33,000।
ভাই দরদাম কেমন কি লাগে? ফিক্সড প্রাইস 33,000 টাকা।